সালামু আলাইকুম। আমরা গতকালকে গরু কিনা হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে চিটাঙ্গি এবং নীলফামারীর জন্য। আজকে আসছি ছাগল কিনতে। বিশাল বাজার, এখানে ছাগল, দুব্বা, গরু অনেক কিছু আছে। খুব সুন্দর সুন্দর লাগতেছে দেখতে। দেখি আল্লাহ আমাদের মোসাদা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোরবানি দেওয়ার জন্য কি রাখছে। আচ্ছা, ছাগল যাও, ছাগল যাবো একটু আসছে। এখানে ছাগলের বন্যা বসে গেছে। দেখি রুবেল, কি খবর ভাইয়া, কি অবস্থা?
ভালো আছেন?
আছি ভালো। ছাগল লাগবে এখন, কি কি অবস্থা? ছাগল কি দেখছো?
হ্যাঁ আছেন, এদিকে আসেন।
কই তো আমাদের পুরো পরিচিত ভাইয়া।
আমাদের হ্যাঁ, আমার ছাগল যেগুলো ছিল ওগুলো কালকে বিক্রি হয়ে গেছে, তেরো চোদ্দ ছাগলগুলা, বুঝছেন?
ভাইয়া হ্যাঁ হ্যাঁ সব। আচ্ছা
এখন আছে তো ষোলো সতেরোর উপরে, বুঝছেন?
আচ্ছা, আমাকে ওই বাজেটে তো লাগবে।
ওই জন্য ওই বাজেটের ভিতর লাগবে।
আসেন, আমাদের পুরো পরিচিত ভাই আসেন, দেখি কি করা যায়। এসব চলে আসো, ভিতরে চলে আসো ভাইয়া। একটু কি হয় না, বাইশ জনা তো দশ জনের দশ জনের জিনিস একটু দেখে শুনে।
এখানে আপনি এখানে বাইরের লোক আসলে দাম বেশি দেয়, বুঝছেন?
না তোমার জন্য এটা বেশি মেলা না,
পরিচিত না, এটা মেলা না, এটা মেলা না, এটা আসলে খাবার খায় নাই তো, খানা খায় নাই তো পেট ভরে গেছে, খানা খায় নাই তো পেট ঢুকে গেছে।
ওই লম্বা লম্বা।
হয়ে গেছে। এখন এই তিনটা দেখতে বলতেছেন,
হ্যাঁ, এই তিনটা দিয়ে, এটা তিনটা নিয়ে যান, তিনটা নিয়ে
তিনটার মধ্যে ছাগল কিনা আসলে কঠিন বিষয়, বোঝা যায় না আসলে কতটুকু কি হয়।
আচ্ছা রাখো তিন
যান। ভাই আপনি আমার উপর ভরসা করে নিয়ে যান, আমার উপর ভরসা করে নিয়ে যান,
হ্যাঁ, ও আমার আমার পরিচিত, ওর উপর ওর উপর ভরসা করে।
এই দুটো আর কো দেখান, এই দুটো ঠিক আছে তো?
কোনটা, এই দুইটা?
এ ওইটা ওইটা
আপনি আমার উপর ভরসা
ওইটা
এটা আর এটা আর
করে নিয়ে যান।
এটা ঠিক আছে, এটা এটা হবে না।
কো দেখান না। এবার একটু কালার ধরেন,
আচ্ছা, কালার সুন্দর এটা।
এটা কালার সুন্দর।
এবার একটু লাগে দিয়া,
না না, মাংস দেখো তুমি।
হাসান ভাই তিনটে নিয়ে যান, এই তিনটে নিয়ে যান, এই তিনটে নিয়ে যান।
হ্যাঁ,
এবার একটু বার কম হইব মনে হয়। এই এবার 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 মতন করে না, আর এবার আর জায়গা পাঠাতে হতো।
তাহলে এটা বাদে আরেকটা দেখাইতাম।
না না, এটা ছোট লাগে দে, এটা কি বড় সাইজ আমরা হইব
ইবে ইবে ইবের মধ্যে আর দেখা যায়, এলে সাইজের করে দেখায়।
না, এটা মাংস বেশি, এটাতে মাংস বেশি,
এটাতে, ওটা থেকে।
মাংস বেশি, সবগুলাতে বেশি। এটা একটু লম্বা আর কি, লম্বা না, মাংস সেম।
এটা লম্বা অংশ, এরকম কোন লম্বা সাইজ দেখান না ভাই। এই মাংস সেম এবার কোন লম্বা সাইজ লোক দেখান না। আর আপনার ভাইয়া
লম্বা বাজেট অ্যাকাউন্টটা আছে কিনা আমি দেখি।
আচ্ছা, ফাইনাল হয়েছে আমার। আরে ছাগলের গরু বাজার আসবো লাগবে না, এটা কোনো কথা হইলো? এগুলা না, এগুলা চেঞ্জ করে বলো ফ্রাইডে।
গন্ধটা যাক, আমাদের মোটামুটি ছাগল কিনা শেষ। ইনশাল্লাহ আমরা মুসাইদা ফাউন্ডেশনের জন্য এই ছাগলটাই আমরা ইনশাল্লাহ মুসাইদা ফাউন্ডেশন এটাই সিলেক্ট করছি।
এখানে পনেরো
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ছবি নিব ইনশাল্লাহ।
ওনার আগে রাখেন মাঝখানে।
যাক, হম টাকা আরগুলো তোমার থেকে দাও না, আমি অ্যাকাউন্ট ট্রান্সফার দিচ্ছি। এগুলো অনেক ছাগল, আসলে পাগল হয়ে যাবেন ছাগল কিনতে আসলে পাগল হয়ে যাবেন। মাশাআল্লাহ। আমার কই ভাই, কই একটু ছাগল আমাদের হাতে ধরে কই ভাই তুলে দেন, আমাদের উপর হাতে তুলে দেন একটু।
ওই তো ওই তো
হাসিব ছাগলটা বুঝে না আমাদের, আমাদের ছাগলটা। যাক এটাই।
ভাইয়া কোন দুবো লই আগে
ওই যে একটা হলে
তিরিশ, এখানে পনেরো, এখানে পনেরো।
আচ্ছা ঠিক আছে ইউসুফ, পজ করো।